হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না, জনগণের সামনে বিকল্প থাকতে হবে, আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না। আলোচনা এক পর্যায়ে তিনি সরাসরি বলেন, আমরা বিক্রি হতে আসিনি, আসন নিয়ে আমাদের কেনা সম্ভব নয়, আসন দিয়ে আমাদের কেনা সম্ভব নয়। আপনার কাছে প্রশ্ন, আসলে আসন বিক্রি বা ভাগাভাগির বিষয়টি কেন আসছে? আপনাদের কাছে কি কেউ আসন বিক্রি করতে চেয়েছে?
না, এটা প্রথমত হচ্ছে এটা দুইটা কারণ। একটা হচ্ছে যে এটা মিডিয়াতে গতকালকে নিউজ হয়েছে, তো এটারই প্রতিক্রিয়া উনি এটা বলেছেন। আর এটা মাঝে মাঝে এই গসিপটা চলতে থাকে বিভিন্ন জায়গাতে, আমাদেরকে বিভিন্ন জায়গায় গেলে ইয়েটা শুনতে হয়। ও বোধহয় মানে আরেকটা জিনিস যেটা হয়, একটা হচ্ছে যে এই গসিপটা তৈরি করে একটা ধরনের আপনাকে নেগেটিভ ইমেজের মধ্যে ফেলা হয়, এটা একটা জিনিস। আর একটা বড় শয়তানি আছে এখানে। বড় শয়তানি হচ্ছে যখন একটা নিউজ করা হয়, ধরেন আমাদের সেন্ট্রাল কমিটিতে 200-র উপরে আমাদের মেম্বার আছে, সবাই সবার সাথে তো প্রতিদিন দেখা হচ্ছে না, এবং আমি প্রতিদিন যা যা কর্মকাণ্ড করতেছি সবটা তো আমার পাবলিক না, আমাকে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের সাথে বসতে হয়, সবাই নিশ্চয়ই বসছে কোনো কোনো কারণে, এবং এটা পার্টির স্বার্থে, রাজনীতির স্বার্থেই বসতেছে, এবং এটা প্রয়োজন হলে আবার আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনাও করে নিচ্ছি। মানে আমাদের তো একটা প্রপার ওয়ে আউট আছে যে কিভাবে আমরা কোন কাজটা কিভাবে করতেছি। তো ধরেন এটা একটা সন্দেহ তৈরি করে দেওয়া হলো, আমাকে যদি কেউ এসে খুব শক্তভাবে বলে, মানে আমার জন্য হয়তো বা হজম করাটা ইজি, কিন্তু সবার জন্য নাও হতে পারে, আরে তুমি এত কথা বলো, নাহিদ মনে হয় এখানে বসছে, বসে ঠিকই আসনের আলাপ করছে, তোমরা তো পাইবা না। আমার ভিতরে একটা ধরেন কনফিউশন ক্রিয়েট করে দেওয়া হলো, এবং এই কনফিউশনটা ক্রিয়েট করা হয় কেন? আমাদের ইউনিটিটা যাতে নষ্ট হয়, আমরা একজন আরেকজনকে যাতে অবিশ্বাস করি। আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় প্রোগ্রামের মধ্যে এটা রেকর্ড এবং মানে এটা যেহেতু জনগণের কাছে যাবে, পরিষ্কারভাবে বলতেছি, আমাদের গত মিটিংয়েও এটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা কোনো রকম কোনো সমঝোতা, কোনো রকম কোনো ধরনের ওই বেচা বিক্রি, আসন ভাগাভাগি, এগুলো নিয়ে আমরা মোটেই ভাবছি না। আমাদের নির্দিষ্ট লক্ষ্য, কামাল ভাই যেটা বললেন এটার সাথে এটা রিলেটেড, উনি বলছেন আন্দোলন সফল, আমরা মনে করি পরিষ্কারভাবে আমাদের আন্দোলন অর্ধেক সফল কিংবা আন্দোলনের একটা ধাপ সফল হয়েছে। আমরা এখন আন্দোলনের মধ্যে আছি, নির্বাচন আমাদের জন্য সেকেন্ডারি ইস্যু।
আমাদের দেশের অনেক রাজনীতি বিশ্লেষক বা রাজনৈতিক নেতা বিভিন্ন দলে তারা সেই একই কথা বলছেন যেটি নিয়ে আপনি কথা বলছেন, যে এনসিপি বা জামায়াত ইসলামীর যে অবস্থান সেটি বিএনপিকে এক ধরনের চাপে ফেলে তাদের সমঝোতা বা সুবিধা নেওয়ার জন্য তারা এগুলি করছে। এই অভিযোগগুলো আসলে কিভাবে আপনি দেখেন?
চাপে ফেলা, সমঝোতা দুইটার সাথে আমি একমত, কিন্তু সুবিধা নেওয়ার প্রশ্নে আমি দ্বিমত। আমরা সুবিধা নেওয়ার জন্য এটা করছি না, সুবিধা আমরা করে দিতে চাচ্ছি জনগণকে। আমি যেটা বললাম অন রেকর্ড, আমি যেটা বললাম যে বিএনপিকে তো সিরিয়াসলি আমি চাপে ফেলতে চাই, যে জিয়াউর রহমান যে উদ্যোগ নিয়েছিলেন আপনি সেটা নেন, আমি তো বিএনপিকে সিরিয়াসলি সেই চাপে ফেলতে চাই, সেই জন্য আমি প্রয়োজনের রাস্তা আন্দোলন করতে চাই যে আপনি গণপরিষদ এবং পার্লামেন্ট একসাথে করেন, তাহলে সংবিধানের যে সংস্কারটা আমাদের দরকার সেটা আসলে স্থায়ী হবে। না হলে আপনি যেটা হবে আরেকটা আদালতে সেটা বাতিল করে দিবে, আরেকটা পার্লামেন্ট এসে এটাকে বাতিল করে দিবে। আমরা এটা আমাদের অভিজ্ঞতা আছে। তো আমি সিরিয়াসলি তাকে ঘোষণা দিয়ে ওপেনলি তাকে আমি চাপে ফেলতে চাই, তার বিরুদ্ধে আমি আন্দোলনও করতে চাই প্রয়োজনে, বাট কোনো সুবিধা নেওয়ার জন্য না, কোনো সুবিধা দেওয়ার জন্য না।
জি, তো আসন ভাগাভাগির কোনো বিষয় নেই এখানে।
না না, আসন ভাগাভাগি আমাদের জন্য সেকেন্ডারি ইস্যু। আমরা ইলেকশন কী হবে এটাকে সেটেল না হলে আমাদের ঐক্যমত কমিশনে আলাপ শুরু হবে আগামী সপ্তাহে। ঐক্যমত কমিশন ডিসাইড করবে যে কোন প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়ন হবে, তারপরে এসে না আসলে ইলেকশনের প্রশ্ন। আমরা যেটা বারবার বলছিলাম, আপনি ফেব্রুয়ারি না, আপনি ডিসেম্বর ইলেকশন দেন, জানুয়ারিতে ইলেকশন দেন, কোনো অসুবিধা নেই, আমাদের প্রবলেম না।
জি, বলা হচ্ছে নভেম্বর ফেব্রুয়ারি যখনই হোক।
আমাদের প্রবলেম হচ্ছে যে আপনি আগে জুলাই সনদটা ঠিক করেন, ঠিক করে দেন, ইলেকশনটা দেন, ইলেকশনের ডেটটা ডিক্লেয়ার করুন, তাহলে হয় কি এই অস্থিরতাটা তৈরি হয় না।
জি
এটা শুধু শুধু অস্থিরতা তৈরি করা হয়েছে, এটার কোনো প্রয়োজন ছিল না।
জি।